তো এখন এই এটারে কি বাস মাছ নি বলে, বাস, এই মাছটা ধরবো, তার জন্য এই জায়গাটায় আসলাম। আ এখানে অনেক মাছ ইয়ে করতেছে। আসলে মাছ ধরাটা এক ধরনের নেশা। আমার এই নেশা বাংলাদেশে থাকতে ছিল না, এখানে আসার পরেই এই মাছ ধরার নেশাটা আমাকে পেয়ে বসছে। যেহেতু এখানে মানে মাছ ধরতে গেলেই মাছ পাওয়া যায়, এমন না যে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, ধৈর্যের পরীক্ষা দিতে হয়। ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়া পর্যন্ত এখানকার মাছ অপেক্ষা করে না। ধৈর্যের বাঁধ দেওয়ার আগে এখানে মাছ ধরা খায়। এই জন্য মাছ ধরাটার ধরার নেশাটা এখানে চমৎকার, যেহেতু ইজিলি মাছ পাচ্ছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জুতা লাগে, জুতা লাগে, জুতা লাগে,
হ্যাঁ,
জুতা লাগে পায়ে।
ও না,
বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া করি যাতে একটা ব্যাস ফিশ পান ইনশাল্লাহ। ব্যাস ফিশ এখানে খুব সুন্দর পড়ছে।
এখানে গভীরতা কতটুকু?
হ্যাঁ, সর্বোচ্চ বারো ফিট। সুবহান আল্লাহ। ও আল্লাহ আকবার।
কি মাছ?
এই এই তো এই ব্যাস ফিশ, এটাই তো ব্যাস ফিশ, ঐতিহ্যবাহী ব্যাস ফিশ।
হ্যাঁ, এটাই বাস ফিশ। দেখেন দেখেন,
হ্যাঁ হ্যাঁ দোস্ত ইনশাআল্লাহ। ছোটোগুলো ছেড়ে দিন, এটাই তো সে ঐতিহ্যবাহী ব্যাস ফিশ। হ্যাঁ এটা,
এটাই ভাত ফিশ।
হ্যাঁ
ওইটা নিবো না ফেলাই দিব? ছোটো নি?
এটা কি একটা নিয়ম কানুন আছে ভাই। ছোটোটি ফালা দেন আল্লাহর রাস্তায় ভাই। এটা কি পুঁটি মাছ?
হ্যাঁ,
ফালা দেন, ছোটোটি ফালা দেন। সুবহান আল্লাহ, আপনার ভাগ্যে কত সুন্দর মাছ, চারটা মাছ উঠলো আমাদের আকবর ভাইয়ের ভাগ্যে। ব্যাসের একটা ইয়ে আছে, একটা মাপ আছে। দাঁড়ান দাঁড়ান,
লাস্টে ফেলাই দিব, করেন ওখান থেকে।
ভিডিও চলতেছে। সুবহান আল্লাহ, ডাইন পাশে যাওয়া যাবে না, এটার পাশে বিশাল বড় একটা পাথর।
এদিকে মারবো
না ওই ডাইনে মারতে পারবেন না, ওটা পাথর, আমাদের জাল একটা ছিঁড়ে গেছে। সুবহান আল্লাহ, টানে কি? আল্লাহ আকবার। আরে ভাই কত বড় আকাম জানি করছেন। ও আল্লাহ আকবার।
শাকের মাছ একটা, এগুলো নিব।
না সাকার ভাড়া দেন। হ্যাঁ ওখানে ঢুকান ঢুকান, পরেরটা পরে বুঝবো। সাকার সময় দেন ভাই।
হুম,
ওই ব্যাস পিস কিন্তু ইয়া করতে পারবেন না, কাটতে পারবেন না, ওটা পরিষ্কার করে মাঝখানে ফালা দিয়া কাটবেন না, ওটা আস্তা ফ্রাই করেন। ওটা ব্যাস পিস খাইতে হবে, বুঝছেন না?
এদিকে মারবো
আস্তা ফ্রাই করে পরে বুনা খাইতে মজা লাগবে।
তাই,
একদম যায় না, বামে যায় না, বামে পাথর।
এদিকে দিব
হ্যাঁ এদিকে থাকেন, বাট ওই যে ওই পিলার বরাবর মারেন না, আটকে যাব।
না না। হুম,
হ্যাঁ এদিকেই থাকেন, আর বেশি যায় না। ওপস
আরো দুই তিনটা উঠলে মন্দ কি?
বড় ভাই, এটা নিয়ে আমার সন্দেহ আছে, বুঝছেন? এখন যেটা ধরছেন না, এটা আমার সন্দেহ হয়, এটার নিয়মটা জানি না সঠিক। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ভাই আপনার রাশি রে ভাই, আল্লাহ একবার। রাশি না, নাউজুবিল্লাহ, মানে আপনার ভাগ্য। উপরে ফালান ভাই, উপরে ফালান ভাই, আপনার ভাগ্য দেখছেন, রূপালি মাছ।
হ্যাঁ,
আরে উপরে মারতেন। আচ্ছা যাক।
এটা নিয়ে আসেন, বাচ্চাটা নিয়ে আসেন,
হুম, আরে বিশটা তেলাপিয়া আর একটা ব্যাস ফিশ সমান মজা। ও যাইতে আপনার সাইনবোর্ড দেখাম। ওই যে আকবর ভাই, এটার মাপটা এখন আমি বুঝি না, বুঝছেন নি? এটা একটা নির্দিষ্ট মাপ আছে। সোহান আল্লাহ।
তাও তো আসছে একটা।
আকবর ভাই কি শুরু করে দিছে রে ভাই। হুম মারান মারান
আর একটা মারবো বলতেছেন, আসতেছে তো, নিট দেয় না তো।
মারান, আল্লাহ আকবার, সোহান আল্লাহ।
কি পাথর? এ রে ভাগ্য রে, কাঠ মনে হয়, কাঠ কাঠ আটকেছে মনে হয়। ইস রে,
আলহামদুলিল্লাহ। কি হলো?
কিছু করার নাই।
হ্যাঁ।
হাই হাই, তো সব দিকে বিপদ। টানতে হইব, ছিঁড়ে হইলে আনতে হইব, যাইতে হইব তো। ওটা ওটা নিয়ম জানি না, ওখানে লেখা আছে সাইনবোর্ড।